আওয়াজ তুলেছিলাম, ওই 41 জনের সার্টিফিকেট ভেরিফাই করে অবিলম্বে ওদেরকে বাতিল করতে হবে। প্রকৃত আদিবাসী 41 জনকে ডক্টর হওয়ার সুযোগ দিতে হবে। শুভেন্দু বাবু বলবে, কোনোদিনের জন্য বলবে না। আর মমতা ব্যানার্জি যেহেতু দায়িত্ব নিয়ে করছে, মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে দিচ্ছে, আদিবাসীদেরকে ধামসা মাদল দিচ্ছে, কিন্তু আদিবাসীর বাড়ির একটা ছেলে ডক্টর হবে সেটা হতে দেবে না। কেন? আদিবাসী বাড়ির যদি ছেলে একটা ডক্টর হয়ে যায়, তাহলে ওই এলাকার, ওই পাড়ার ওই মানুষজন মূল স্রোতে আসবে। এটা স্বাভাবিক, এটা মমতা ব্যানার্জি করতে দেবে না। আর এটা তো মমতা ব্যানার্জি একার মিশন নয়, এটা শুভেন্দু অধিকারীর এখন যে দলে আছে সেই দলেরই মিশন। কারণ আপনাদের জানিয়ে দিই, 2014 সালে ক্ষমতায় আসলো, রাষ্ট্রপতি চেঞ্জ হতে হতে এখন আমাদের রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মু মহাশয়া, আদিবাসী সমাজ থেকে। সবাই শুভেচ্ছা বার্তা জানিয়েছিল, আমিও পাঠিয়েছিলাম, কিন্তু আমি একটা কলম এক্সট্রা একটু লিখেছিলাম কি, 2014 সালে আদিবাসী ভাইদের আর্থসামাজিক ভাবে ডেভেলপ করার জন্য, আদিবাসীদের ভাইদের যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে কাটিয়ে তোলার জন্য একটা 2014 সালে একটা যেমন ওয়াকা আপনার সাচার কমিটি হয়, এই ধরনের আদিবাসীদেরকে নিয়ে একটা কমিটি তৈরি হচ্ছিল। তা ওটা হচ্ছে ভার্জেনিয়াস জাক্সা কমিটি। ভার্জেনিয়াস জাক্সা কমিটি 2014 সালে কিছু রিপোর্ট পেশ করেছিল। সেই রিপোর্টে বলা হয়েছিল আদিবাসীদেরকে যদি মূল স্রোতে আনা যায়, আদিবাসীদের যদি এই দুরবস্থা কাটিয়ে তুলতে চাও, তাহলে এই এই কাজগুলো করতে হবে। তো রাষ্ট্রপতিকে সবাই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল, আমিও পাঠিয়েছিলাম। আমি কিন্তু ওখানে 2014 সালে ভার্জেনিয়াস জাক্সা কমিটির সুপারিশগুলো তাহলে দ্রুততার সাথে পূরণ হবে, এই কথাও আমি লিখে দিয়েছিলাম। আজকে আদিবাসী সমাজের যারা আছেন, আমি বলবো আদিবাসী সমাজ থেকে 18 জন বিধায়ক পশ্চিম বাংলার বিধানসভায় আছে। একবারের জন্য আমি কারো মুখে শুনলাম না এই 2014 সালের ভার্জেনিয়াস জাক্সা কমিটির সুপারিশ অনুযায়ী আদিবাসীদের সাথে ট্রিট করা হোক, আদিবাসীদের সাথে যদি এই সুপারিশগুলো বাস্তবায়ন করা হয়, আদিবাসীরা তাহলে আর্থসামাজিকভাবে আপলিফটমেন্ট হবে। তাহলে 18 জন বিধায়কদের লাভটা কি হলো? ওদের পিছনে টিউনিং করা আছে। আর নওশাদ সিদ্দিকী ISF বারবার দলিত আদিবাসী মুসলমানের হয়ে সওয়াল করছে, কেন করতে পারছে? আমাদের পিছনে টিউনিং নাই। তাই আমি আপনাদের বলবো, দলিত আদিবাসী ভাইরা, মুসলমান ভাইরা যারা আছেন, আসুন আমাদের হাতকে শক্ত করুন, আমাদেরকে সুযোগ দিন। আদিবাসীর যে অধিকার সেটা ফিরে পাবে, দলিতের যে অধিকার ফিরে পাবে। আজকে 22% দলিতদের জন্য সংরক্ষণ, 100 জন চাকরি করলে, সরকারি চাকরি পেলে 22 জন দলিত পাবে। কিন্তু খোঁজ নিয়ে দেখুন 22 জন দলিত পাচ্ছে, কিন্তু প্রকৃত দলিত কজন পাচ্ছে? সেখানেও অন্য সময় কথা হয় যে দুধে পানি মেশায়, কিন্তু মমতা ব্যানার্জির আমলে পশ্চিম বাংলায় পানিতে দুধ মিশানো হচ্ছে, অর্থাৎ দুর্নীতিটা বেশি হচ্ছে। প্রকৃত দলিতরা চাকরি পাচ্ছে না। এই চাকরি পাবে কিভাবে? যে সিস্টেম যেটা চলছে ভুল সিস্টেমে চলছে, তো সঠিক সিস্টেম চালাতে পারলেই চাকরি পাবে।
তাই আপনাদের বলবো, সর্টিং সিস্টেম চালানোর দায়িত্ব আপনারা যদি আমাদের হাতে তুলে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি 100% রোস্টার মেনটেন করে 22% দলিতদের জন্য, আদিবাসীদের জন্য সংরক্ষণ, ওবিসি ওবিসি বি নতুন করে সার্ভে করে প্রকৃত 100% এই 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে বিশেষভাবে যারা সক্ষম তাদের ব্যবস্থা করে চাকরির ব্যবস্থা আমরা করব। তাই বন্ধুগণ, আপনারা ভাববেন আগামী দিনে কাদের হাতকে শক্ত করা যায়। একটা বিষয় আছে, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকরা মানে সার্বিক সুরক্ষার জন্য এখন সব থেকে বেশি দেখছি আমরা উড়িষ্যায় আমাদের শ্রমিকদের উপর অত্যাচার চলছে, তাই তো? এই অত্যাচার বন্ধ করা যায় কি যায় না? এর অত্যাচারটা কি সংবিধানের গণ্ডির মধ্যে করছে না বাইরে করছে বলুন আগে? সংবিধানের বাইরে। ফ্রিডম অফ মুভমেন্ট, চলাচলের স্বাধীনতা সংবিধান আমাকে দিয়েছে। আমি আর কটা বাজে গো? আমি আর 5 মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা আছে ভাই? কারো এনার্জি লস হচ্ছে না তো? আমি আর 5 মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো। আপনাদের বলি, চলাচলের স্বাধীনতা সংবিধান আমাকে দিয়েছে। আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে থাকতে পারেন, যে কোনো প্রান্তে গিয়ে বিজনেস করতে পারেন, এর স্বাধীনতা সংবিধান আমাকে দিয়েছে, তবে সংরক্ষিত এলাকাগুলো ছাড়া। এবার উড়িষ্যায় বাঙালিরা যে কাজ করছে অতঃপর আক্রমণ নেমে আসছে, এটা বন্ধ করতে হবে কি হবে না ভাই? কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নিয়েছে, সেই ধরনের স্ট্রং অ্যাকশন নিয়েছে নাইনি? আমি আপনাদের বলছি, বন্ধ করাটা ইজি, আমার কাছে ইজি ব্যাপার বন্ধ করাটা। কেমন বন্ধ করা? আমি কিন্তু ইনক্লুসিভে বিশ্বাস করি, কারণ এই পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, রবি ঠাকুরের মাটি, কাজী নজরুলের মাটি, সারদা মায়ের মাটি, ফুরফুরার পীর আবু বাকারের মাটি, রাজা রামমোহন রায়ের মাটি, আপনার সাথে সাথে স্বাধীনতা সংগ্রামীদের মাটি। এই মাটিকে আমরা সবসময় ভালোবেসে আঁকড়ে রাখি। আমি ইনক্লুসিভে বিশ্বাসী, কিন্তু আমি আপনাকে বলছি কিভাবে বন্ধ করা যেতে পারে। উড়িষ্যা সরকারকে যদি আমার রাজ্যের সরকার একটা কঠিন ভাবে চিঠি লেখে, একটা চিঠি লিখলো যে কি, যে 20,000 বাঙালি উড়িষ্যাতে কাজ করে, এটা মাথায় ঢুকিয়ে রাখবেন, পশ্চিম বাংলা থেকে 20,000 বাঙালি উড়িষ্যায় কাজ করে, আর উড়িষ্যা থেকে 3 লক্ষ উড়িয়া বাংলাতে কাজ করে। তাহলে কাদের সংখ্যা বেশি ভাই? উড়িয়াদের। উড়িষ্যার মানুষকে উড়িয়া বলা হয়, পশ্চিমবাংলার মানুষকে বাঙালি বলা হয়, মহারাষ্ট্রের মানুষকে মারাঠি বলা হয়, বা বিভিন্ন জায়গার মানুষকে আলাদা আলাদা নামে ডাকা হয়। তো পশ্চিম বাংলা থেকে বাঙালি 20,000 উড়িষ্যাতে কাজ করছে, আর 3 লক্ষ উড়িয়া বাংলাতে কাজ করছে। কোনোদিন এই ধরনের ঘটনা আমরা ঘটতে দিয়েছি যে কোনো উড়িয়া ভাই আক্রান্ত হয়েছে পশ্চিম বাংলায়? করতে দিইনি, আর দেব না। আমাদের কৃষ্টি কালচার ওটা নয়, আমরা বরঞ্চ বুকে আগলে রেখেছি। আমাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমরা ভাইয়ের মতো তাদের সাথে ব্যবহার করছি। তাহলে আমার পশ্চিমবাংলা সরকার যদি উড়িষ্যা সরকার বলে যে আমার 20,000-এর তোমার যদি অসুবিধা হয়, তাহলে 20,000কে আমি ফেরত নিয়ে নিচ্ছি, তুমি 3 লাখকে ফেরত নিয়ে চলে যাও।
আর অত্যাচার হবে? আর অত্যাচার হবে মনে হয়? কিন্তু মমতা ব্যানার্জি এটা করছে? করছে না। কারণ আক্রান্ত কারা হচ্ছে? সোমনাথ দেবনাথ। আক্রান্ত কে হচ্ছে? আফরাজুল। আক্রান্ত কে হচ্ছে? জুয়েল রানা মারা যাচ্ছে। মারছে কে? সাবির মল্লিক। মরছে কে? রবি দাস। সব দলিত, আদিবাসী, মুসলমান। এদের রক্ত তো, এরা তো আমরা মানুষ নয়, আমরা তো ভোটার। আমাদেরকে ওরা যদি মানুষ মনে করতো, এতক্ষণ মমতা ব্যানার্জি চিৎকার করতো, কারো গায়ে লাগলে আমার কিচ্ছু যায় আসে না। আপনাকে আমাকে যদি ওরা মানুষ মনে করতো, এতদিন মমতা ব্যানার্জি কথাই বলতো যে বেশি বাড়াবাড়ি করো না, আমি আমার 20,000কে ফেরত নিয়ে আসবো, তোমার 3 লাখকে কোন গাড়িতে পাঠাতে হবে সেটা বলে দাও। কিন্তু মরছে কে? দলিত, আদিবাসী, মুসলমান। সুতরাং এদের কথা বাদ দে, এরা ভোটার, এরা মানুষ না। বন্ধুগণ, তাহলে আপনি মার খাচ্ছেন, মমতা ব্যানার্জি কিন্তু দায়ী। আপনার বাড়ির পরিযায়ী শ্রমিক মার খাচ্ছে, মমতা ব্যানার্জি দায়ী। আমি সব বললাম যে এটাও করবে না, থাক চলো, এটা আমরা করি না, পাঠিয়ে দেওয়া বা ফেরত নিয়ে আসার পক্ষে আমরা নয়। তাহলে কি করতে পারে? আর্টিকেল 131, সংবিধানের অনুচ্ছেদ নম্বর 131। মোবাইল আছে সবার কাছে, গুগলে গিয়ে সার্চ করুন আর্টিকেল 131, ভারতের অনুচ্ছেদ 131 ভারতের সংবিধানে। দেখুন ওখানে বলা আছে, কেন্দ্র রাজ্য যদি সংঘাত হয়, রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, একাধিক রাজ্যের সাথে কেন্দ্রের যদি সংঘাত হয়, তাহলে সংঘাত নিরসনের জন্য সুপ্রিম কোর্টে যে মামলা করতে পারে। আমার রাজ্য সরকারের সাথে উড়িষ্যা সরকারকে চিঠি দিয়ে যদি সংঘাত না বন্ধ হয়, তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার সুপ্রিম কোর্টে গিয়ে তো মামলা করতে পারে যে আমার রাজ্যের শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, তারা আক্রান্ত হচ্ছে, আর ভিন্ন রাজ্যের মানুষ আমার রাজ্যে আছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, আমার রাজ্যের বাঙালিগুলোকে নিরাপত্তার ব্যবস্থা করা হোক। উড়িষ্যা সরকারের বিরুদ্ধে তো মামলা করতে পারে ভাই, করেছে? এই বলুন, করেছে? চোর ডাকাতগুলোকে বাঁচানোর জন্য, বালি চোর, কয়লা চোর, গরু চোর, আবাস যোজনা থেকে কাটমানি চোর, 100 দিনের কাজের টাকা চোর, শিক্ষা চোর, এই চোরগুলোকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে। আর পরিযায়ী শ্রমিকদেরকে আক্রান্তর হাত থেকে বাঁচানোর জন্য আর্টিকেল 131 কে সামনে রেখে মামলা মমতা ব্যানার্জি করবে না। ওয়াকাফকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি মামলা করবে না। আদিবাসীদের জঙ্গলের অধিকার যেটা কেড়ে নিচ্ছে সেটাকে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি মামলা করবে না। দেখুন, ভেবে নিতে হবে কাকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছেন, যে আপনার পাশে নাই। তাই আগামী 2026 সাল আসছে, সরকার পরিচালনার দায়িত্ব আপনাদের নিজেদের কাঁধে তুলে নিতে হবে, নিজেদেরকে দায়িত্ব নিতে হবে যে মানুষ, প্রত্যেকটা পশ্চিমবাংলার নাগরিক বাংলাতে যেমন সুরক্ষিত থাকবে, বাংলার নাগরিক বাংলার বাইরে গেলেও সুরক্ষিত থাকবে, তার ব্যবস্থা সরকারকে নিতে হবে। তা বন্ধুগণ।